আসসালামু আলাইকুম সুধী। এই যে গতকাল রাত 11টায় শ্যামলী এনার কাউন্টার থেকে উঠে সকাল 9টায় নেমেছি বান্দরবন শহরে। সেখান থেকে মাহেন্দ্রা চান্দ্র গাড়ি নিয়ে চলে আসছি রোয়াংছড়ি কচ্ছপতলীতে। এখানে ফর্মালিটি সব শেষ করে স্থানীয় একজন গাইড, ভাই নাম কি আপনার?
উশুইচিং। আমার জি, উশুইচিং।
উ সুইচিং। উ সুইচিং। তো দাদাকে নিয়ে ফর্মালিটি যা আছে সবকিছু 7জন 8জন আমাদের সব এন্ট্রি ফি এন্ট্রিগুলো করে এখন দাদাকে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে। দাদা কতক্ষণ লাগবে যাইতে?
আমাদের এখন 30 মিনিট মতো সময় লাগবে।
30 মিনিট না?
জি জি, 30 মিনিট।
আর ওই যে পেছনে হচ্ছে আমাদের বাকি সবাই। তো ঝিরি ধরে হাঁটতেছি, দাদা বললো যে এদিক দিয়ে গেলে নাকি সময় অনেকটাই কম লাগবে। দাদা এই যে দেবতাখুম খুলছে কবে?
খুলছে প্রায় 10 দিন মতো হচ্ছে।
10 দিন। ও টুরিস্টের চাপ কেমন?
সব তো অনেক অনেক।
অনেক চাপ। গত সপ্তাহে কি হয়েছিল?
গত সপ্তাহে প্রায় 500 মতো উঠছে মনে হয় টোটাল লোকজন।
800 না, আমি তো শুনলাম প্রায় 5000 হবে, 4-5 হাজার টুরিস্ট আসছে।
ওরকমই আসে না, অনেকজন বলতে গেলে ঘুরতে পারে না কারণে ফিরে গেছে, আবার ভিতরে আসে না আর কি। কাউন্টার থেকে।
ভিতরে আসলে বলতে না ভেলা পাই নাই। আমি যতটুকু ফেসবুকে দেখছি বা নিউজে যতটুকু পাইছি যে অনেকে নাকি ভেলা পায় নাই।
হ্যাঁ, ভেলা ভেলা।
ভেলা না পাওয়ার কারণে তিক্ততা আসছে বা একটা।
হ্যাঁ, ফিরে গেছে।
এটাই সে হচ্ছে শিলবান্ধা পাড়া, রোয়াংছড়ির কচ্ছপতলী থেকে মোটামুটি আধা ঘন্টা লেগেছে এখানে আসতে। এই হচ্ছে শিলবান্ধা পাড়া। এখান থেকে আরো মোটামুটি দেবতাখুম ঢুকতে আরো প্রায় মিনিট 15 লাগবে।
ওই যে আপনি যে সিলেটে ট্যুর দিলেন বড় গ্রুপ নিয়ে, রমেশ দেখছি।
এটা হচ্ছে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার আছে না, পিছনে। এখানে আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশাল জায়গা নিয়ে
হ্যাঁ, আর অনেক কিছু হইতাছে ওইখানে। না না, কেরানীগঞ্জ তো ইন্ডাস্ট্রিয়ালের জন্য জমি বরাদ্দ দিছে, ওই যে পুরানো ঢাকা আগুন টাগুন লাগলো।
দেবতাখুম শিলবান্ধা থেকে 5 মিনিট দূরত্ব। এখান থেকে এন্ট্রি নিয়ে সব পাস নিয়ে চলে আসছি এখানে।
বই নিয়ে যাবো কিসে, তাই আমি ব্যাগটা কিনছিলাম।
ওই যে সামনে ভেলা, না ভেলা না নৌকা নিয়ে আছে বোধহয়, সামনেই আছে।
ওরে বাবা, ভিতরে তো অনেক, বাহির থেকে বোঝা যাচ্ছে না। সপ্তাহের মাঝে আসা, অথচ আজকেও এই অবস্থা। মনে হয় আমাদের মতো কোনো সবাই বুধবার মঙ্গলবার ট্রাই করতেছে আর কি।
হ্যাঁ, ওরকমই সপ্তাহ মাঝে
কারণ গত 2 সপ্তাহ তো ভাই বেশ ভালো রাশ গেছে।
আগের ভিড় দেখে সবাই এমন ট্রাই করছে। এটা যদি 3-4 মাস আগে খুলতো তাইলে আবার স্বাভাবিক থাকতো।
থাকতো, বা ঈদের পরে আবার ঠিক হয়ে যাবে। এই হচ্ছে দেবতাখুমের আজকের চিত্র। আজকে রোজ বৃহস্পতিবার। ভেবেছিলাম পর্যটক অনেক কম থাকবে, কিন্তু না, আজকেও বেশ যথেষ্ট পরিমাণ। এই যে সবাই ভেলার জন্য ওয়েট করতেছে, সবাই সিরিয়াল দেয়। আমাদের সিরিয়াল হচ্ছে 57 নম্বর সিরিয়াল, আর সিরিয়াল চলতেছে বোধ হয় 48। বেশি সময় নেই, সবাই কাছাকাছি চলে আসছে। আমরা দুইজন অবশ্য আগে চলে আসছি। ঠিক ওইখান থেকে নৌকায় করে নিয়ে আসতে হয়, ওই পাশ থেকে নৌকায় করে নিয়ে এসে এখানে সবাই ভেলার জন্য সিরিয়াল ধরতেছে। এই যে দেখাতে চাইতেছি যে কি পরিমাণ পর্যটক আজকে আসছে সপ্তাহের মাঝে বা শেষের দিন, তারপরেও পর্যটকের পরিমাণ কম নয়, বেশ যথেষ্ট পর্যটক। এই যে ভেলা দেবতাখুমে চলে আসছি। দেবতাখুমের ভেলা পেতে আমাদের বেগ ভালোই বেগ পেতে হয়েছে আজকে সপ্তাহের বৃহস্পতিবার। তারপরেও যেন চাপ কম থাকে সেই জন্যই আজকের দিন চুজ করা। লাইনের গাড়িতে করে আসছি, খরচ অনেক বেশি পড়ছে, তারপরও এখানে চাপ কম নাই। মোটামুটি আজকে যতটুকু দেখলাম প্রায় হাজার দুয়েক পর্যটক হবে। আর এখানে এসে ওয়েট করেছি প্রায় ঘন্টা দুয়েকের মতো। মাত্র আমাদের সিরিয়াল শুরু হয়েছে। আমাদের সিরিয়াল ছিল 57তম। আমি শুরু করছি, পেছনে বাকি সবাই। এই যে এখান থেকে যারা ব্যাক করতেছে তারা একটা একটা করে ভেলা যখন চলে যাবে তখন আমাদের একজন একজন করে উঠবে। আর এখানে সিরিয়াল হচ্ছে মোট দুইটা, একটা হচ্ছে ভেলা, একটা হচ্ছে নৌকা। নৌকায় উঠতে পারে 8 জন 10 জন, আর ভেলায় করে উঠতে পারে হচ্ছে একজন বা দুজন করে।
আপনার সামনে আইতে থাকেন।
আসসালামু আলাইকুম সুজি। এই যে চলে আসছি দেবতাখুমের একেবারে শেষ প্রান্তে। এই যে প্রায় সদরঘাটে জ্যাম লেগে গেছে। ওই দেখা যাচ্ছে ওইটা হচ্ছে শেষ প্রান্ত, ওইদিকে আর যাবো না, কারণ এখানে অলরেডি জ্যাম বেঁধে গেছে। যারা যাচ্ছে আর যারা আসতেছে, জায়গাটা হচ্ছে একেবারে সরু, যার কারণে খুবই নাজুক অবস্থা। সব টায়ার চেপে আছে, তারপরে সেম অবস্থা। এই যে আমরা দেবতাখুম ইভেন্ট শেষ করে এখন চলে যাচ্ছি। তো এখান থেকে শিলবান্ধা হয়ে যে রাস্তায় ব্যাক করেছিলাম এসেছিলাম ওই রাস্তায় না যেয়ে আমরা চলে যাবো হচ্ছে পাহাড়ের উপর দিয়ে, এই সাইড দিয়ে শিলবান্ধা হয়ে চলে যাবো কচ্ছপতলিতে। কচ্ছপতলিতে আমাদের মাহেন্দ্রা রাখা আছে, সেখান থেকে মাহেন্দ্রা করে চলে যাব বান্দরবন। ওইখানে দুপুরের খাবার, বিকালের খাবার, রাতের খাবার তিনটা একসাথে খেয়ে দিয়ে আবার রাতের গাড়িতে ইনশাল্লাহ ঢাকা ব্যাক করবো। ওই পেছনে হচ্ছে শিলবান্ধা পাড়া, ওই দেখা যাচ্ছে।